বন্ধুরা নমস্কার। সতেরো সেপ্টেম্বর চলে আসছে, আর বেশি দিন সময় নাই। আজকে সাতাশে আগস্ট, আর কিছুদিন কুড়ি একুশ বাইশ দিনের মধ্যেই সতেরো সেপ্টেম্বর চলে আসছে। নরেন্দ্র মোদির পঁচাত্তর বছর বয়স হবে। নরেন্দ্র মোদি মানে প্রধানমন্ত্রী হিসেবে কি তখন পদত্যাগ করবেন? যত দিন এগিয়ে আসছে কাউন্টডাউন শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। প্রত্যেকটা দিন আপনার গুজরাটে, উত্তরপ্রদেশে, মহারাষ্ট্রে, তিনটি রাজ্যে বিশেষ করে প্রত্যেক দিন মানুষ গণনা করছে, প্রত্যেক দিন মানুষ নতুন নতুন সম্ভাবনা নিয়ে আলোচনা করছে। কেউ পদত্যাগের সম্ভাবনা দেখছেন, কেউ পদত্যাগ কোনোভাবেই সম্ভব না বলে মনে করছেন। বিজেপি এবং আরএসএস এর মধ্যে যে টানাপোড়েন চলছে, যে দড়ি টানাটানি চলছে, সেই দড়ি টানাটানিতে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদি জিতবেন বলে কেউ কেউ মনে করছেন, আবার কেউ কেউ মনে করছেন যে না, কোনোভাবেই মোদি এই যাত্রায় আর জিততে পারবেন না। কিন্তু এর মধ্যে উত্তরপ্রদেশ, গুজরাট এবং মহারাষ্ট্র তিনটি রাজ্যে সবচেয়ে বেশি কৌতূহল কেন? তার মধ্যে গুজরাটে সবচেয়ে বেশি কৌতূহল হওয়ার কারণ হলো নরেন্দ্র মোদি তো গুজরাটের বাসিন্দা, গুজরাটের তিনি, তার জন্ম এবং কর্ম মূলত গুজরাটে। তো স্বাভাবিকভাবেই গুজরাটের মানুষের কাছে এটা জরুরি যে নরেন্দ্র মোদি কি পদত্যাগ করবেন। তাহলে গুজরাটের এখনো পর্যন্ত গুজরাটের মানুষ বলতে পারেন যে প্রধানমন্ত্রী আমাদের রাজ্য থেকে, কিন্তু তখন তো আর এটা বলতে পারবেন না। তাদের কাছে আরেকটা প্রশ্ন, সেটা হলো যে এক গুজরাটি পদত্যাগ করলে তার জায়গাটা কি আরেক গুজরাটি পূরণ করবেন, অর্থাৎ অমিত শাহ পূরণ করবেন? সেইটা করলেও গুজরাটের কাছেই প্রধানমন্ত্রী পদটা থাকলো, তাদের মনের মধ্যে একটা সান্ত্বনা থাকলো। এই কারণে গুজরাটের মধ্যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। আর উত্তরপ্রদেশে গুরুত্বপূর্ণ এই কারণে যে উত্তরপ্রদেশে মানে উত্তরপ্রদেশ থেকেই লোকসভাতে গেছেন নরেন্দ্র মোদি, বারাণসী কেন্দ্র থেকে জিতে দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তিনি তিন তিনটি লোকসভা নির্বাচনে গুজরাট উত্তরপ্রদেশের বারাণসী কেন্দ্রে দাঁড়িয়েছেন এবং সেখান থেকেই বিজয়ী হয়ে তিনি লোকসভাতে গেছেন। তো তাদের কাছেও এই দিক থেকে গুরুত্বপূর্ণ। আর একটা কারণে খুব গুরুত্বপূর্ণ যে নরেন্দ্র মোদীর জায়গা পূরণ করবেন কি উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ বা রাজনাথ সিং, তাদের মধ্যে যদি কেউ প্রধানমন্ত্রী হন নরেন্দ্র মোদীর জায়গায়, তাহলে উত্তরপ্রদেশের মানুষের কাছে এই মানে একটা সান্ত্বনা থাকলো যে যাই হোক উত্তরপ্রদেশ আবার অনেক দিন পরে প্রধানমন্ত্রী পেল। কারণ কংগ্রেস রাজত্বে আমরা জানি যে ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, এর আগে জওহরলাল নেহরু, এরকম অনেকেই উত্তরপ্রদেশ থেকে প্রধানমন্ত্রী হয়েছিলেন। উত্তরপ্রদেশ থেকে সবচেয়ে বেশি সংখ্যক প্রধানমন্ত্রী আমাদের দেশ পেয়েছে। তো আবার এই উত্তরপ্রদেশে জন্ম না, নরেন্দ্র মোদি গুজরাট থেকে এসে উত্তরপ্রদেশ থেকে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা ঠিকই, কিন্তু এই জায়গাতে একটা গ্যাপ রয়ে গেছে। সেই গ্যাপটা পূরণ করার জন্য কি আরএসএস থেকে যোগী আদিত্যনাথের ওপরে ভরসা করা হবে? নরেন্দ্র মোদি গত দশ বছরে নিজের একটা কট্টরবাদী ছবি তৈরি করেছিলেন। সেই কট্টরবাদ এবং বিরোধীদের প্রতি ভীষণ রকম কঠোর, এরকম তার ছবি তৈরি হয়। সেই ছবিটা এখন আর কাজে লাগছে না। তার ইডি সিবিআইকে ব্যাপকভাবে ব্যবহার করার অভিযোগ ওঠার পরে আপনার সুপ্রিম কোর্ট থেকে ইডি এবং সিবিআই এর কাজকর্ম নিয়ে অনেক কঠোর কঠিন সিদ্ধান্ত দেওয়া হয়েছে। ফলে এই জায়গাটাতে তিনি অনেকটা পেছনে চলে গেছেন। তার রাজ্যপাল এবং রাষ্ট্রপতির মাধ্যমে বিভিন্ন বিরোধী দলের সরকারগুলোর আপনার বিভিন্ন বিলকে আটকে দেওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন বা তার সরকারের চেষ্টা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের এক আদেশে সেই চেষ্টাও ভেস্তে গেছে। এরকমভাবে তারপর বিরোধী দলের বিভিন্ন নেতাদেরকে ভাঙিয়ে নিয়ে এসে নিজের দলে ঢুকিয়ে ওই দলগুলোকে একরকম নেতৃত্বহীন করে দেওয়ার একটা পরিকল্পনা এবং চেষ্টা তিনি করেছেন, সেইটাও ভেস্তে গেছে। এখন দেখা যাচ্ছে যে বিরোধীদের মধ্যে যে নেতারা চলে গেছিল বিজেপিতে, সেই নেতাদের এখন গ্ল্যামার আর আগের মতন নেই। প্রথম দিকে যেরকমভাবে মনে করা হয়েছিল যে এরা বিজেপির বিরাট বিরাট স্তম্ভ হবে, পরবর্তী সময়ে দেখা গেছে যে এরা ক্ষমতা না পেলে বিজেপিতে থাকবে না, এইরকম একটা অবস্থা। যদি মুখ্যমন্ত্রী না করা হতো তাহলে হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসেই ফিরে গিয়ে আবার কংগ্রেস থেকে মুখ্যমন্ত্রী হতেন, এরকমটা অনেকেই মনে করেছেন। শুভেন্দু অধিকারীকে বিরোধী দলনেতা না করলে শুভেন্দু অধিকারী আবার হয়তো তৃণমূলে চলে যেতেন বা কংগ্রেসে চলে যেতেন, এরকম আলোচনা পশ্চিমবঙ্গের মাটিতে হয়। এরকম বিরোধী দলগুলো থেকে যারা এসেছেন তারা সুবিধা এবং ক্ষমতার জন্য এসেছেন, এটা প্রকাশিত প্রমাণিত হয়ে গেছে। এবার যারা বিরোধী দলগুলোতে থেকে গেছেন, যাদেরকে মোদি এবং অমিত শাহ মনে করেছিলেন যে এরা দুর্বল, এদেরকে ধীরে ধীরে এক এক করে বিভিন্ন মামলার মধ্যে ফাঁসিয়ে তাদেরকে জেলে ঢুকিয়ে দিলেন, তাদের সরকারগুলো শেষ, তাদের পার্টিগুলো শেষ হয়ে যাবে। উল্টোটা দেখা যাচ্ছে এখন। এখন দেখা যাচ্ছে যে বিরোধী দলগুলো আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে গেছে। আঞ্চলিক দলগুলোকে তারা একরকমভাবে রাজনীতি থেকে সরিয়ে দিতে চেয়েছিল, কিন্তু এখন আঞ্চলিক দলগুলোর আবার এত বেশি গুরুত্ব বেড়ে গেছে যে আঞ্চলিক দলের ওপর নির্ভর করে তারা যেমন সরকার চালাচ্ছেন, তাদের সরকার পড়ে গেলে পরে যারা আসবেন তাদেরও আঞ্চলিক দলের ওপরে নির্ভর করে সরকার চালাতে হবে। অর্থাৎ আঞ্চলিক দলগুলোর ব্যাপারেও তাদের নীতি ব্যর্থ হয়েছে। এরকমভাবে যে ব্যাপারগুলোতেই তারা সিদ্ধান্ত নিয়েছিলেন সেই ব্যাপারগুলোতেই তারা ধীরে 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 পেছনের দিকে সরে গেছেন, মানে পেছনে পড়ে গেছেন। মানে কোনো পরিকল্পনাই আলটিমেটলি সাকসেসফুল হয়নি। আন্তর্জাতিক দুনিয়াতে নরেন্দ্র মোদীর একটা বিশাল ভাবমূর্তি আপনার প্রচার করা হয়েছিল, তুলে ধরা হয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার রাষ্ট্রপতি হওয়ার পরে সেই ইমেজটাকে এমনভাবে ধাক্কা দিতে শুরু করেন যে আজকে আন্তর্জাতিক দুনিয়াতে আর বিরাট বড় বিশ্ব নেতা ইত্যাদি বিজেপির লোকরা আর বলার সাহস পায় না। এবং আপনার ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতীয়দের আমেরিকা থেকে হাতে এবং পায়ে শিকল পরিয়ে আপনার ভারতে ফেরত পাঠিয়েছেন এবং আমেরিকার সেনাবাহিনীর বিমানে করে পাঠিয়েছেন, তাতে মোদির যে ছবিটা আন্তর্জাতিক দুনিয়াতে সেটা অনেক বেশি ফিকে হয়ে গেছে। এখন না আন্তর্জাতিক দুনিয়াতে মোদির আর আগের মতো গ্ল্যামার আছে, না জাতীয় রাজনীতিতে মোদির সেই গ্রহণযোগ্যতা আছে। এই অবস্থাতে মোদিকে প্রধানমন্ত্রী রাখলে আরএসএস এর জন্য একটা অনিশ্চিত ভবিষ্যৎ থাকবে, সবসময় একটা টেনশন থাকবে, কারণ এই ইমেজ দিয়ে যেহেতু আর এখন আর রাজনীতিটা চলছে না, সেহেতু এতে পরিবর্তন আনা ছাড়া কোনো উপায় নাই। সুতরাং আরএসএস এর কাছে এটা জরুরি হয়ে গেছে। এখন এই কট্টরবাদী যে ছবিটা, এটা তো ব্যর্থ হয়েছে আলটিমেটলি। এই কট্টরবাদের কারণেই এখন বিরোধীরা আপনার সংঘবদ্ধ হয়েছে, তাদের অস্তিত্বের সংকট দেখা দেয়, তারা দেয়ালে পিঠ ঠেকে গেলে পরে যা হয় আর কি। আর বিজ্ঞানের ভাষায় every action has equal opposite reaction. তো এইটাই হয়েছে আজকে ভারতবর্ষের রাজনীতিতে। বিরোধীরা ঐক্যবদ্ধ হয়েছে, একজোট হয়েছে, সংঘবদ্ধ হয়েছে, এক পলিসিতে এক সুরে কথা বলতে শুরু করেছে এবং ভারতে সারা দেশ মিলিয়ে দেশ জুড়ে বড় ধরনের আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। এই অবস্থাতে আপনার সাধারণ মানুষকে আর বেশি দিন ধরে রাখা যাবে না। তো এই কট্টরবাদী রূপটা যেহেতু ব্যর্থ হয়ে গেছে, সেহেতু আর যোগী আদিত্যনাথকে প্রধানমন্ত্রী করার সাহস হয়তো আপনার নাগপুরের সংঘ আর দেখাবে বলে মনে হয় না, কারণ যোগী আদিত্যনাথ কট্টরবাদী নেতা হিসেবে পরিচিত, তিনিও কারোর কথা শুনতে অভ্যস্ত নন, তিনিও কারোর গুরু কামন অন্য কাউকে গুরুত্ব দিতে রাজি থাকেন না। এবং তারও উত্তরপ্রদেশে যে সরকার চলছে তার নেতৃত্বে, সেই সরকারটা একরকম একনায়কতান্ত্রিক সরকারের মতনই আপনার আচরণ করছে বলে তার দলের অনেক নেতারাই বিভিন্ন সময় বুঝিয়ে দিয়েছেন। তো তিনি তো দলের মধ্যে একটা কট্টরবাদী ছবি তৈরি করে ফেলেছেন, এক না একতান্ত্রিক ছবি তৈরি করে ফেলেছেন, ফলে তিনি সহযোগীদেরকে কিভাবে আপন করবেন? তো এই কারণে মোদির এই যে কট্টরবাদী ভাবমূর্তিটা, এটা ব্যর্থ হওয়ার কারণে যোগী আদিত্যনাথের মতন কট্টরবাদী নেতাকে প্রধানমন্ত্রী করা ঠিক হবে কিনা, এটা আরএসএস এর কাছে একটা বিরাট বড় মাথা ব্যথার কারণ। এবার আরএসএস এর কাছে বিকল্প কি? বিকল্প হলো অটল বিহারী বাজপেয়ী যে সফট এবং মডারেট ভাবমূর্তি তৈরি করেছিলেন, নমনীয় ভাবমূর্তি তৈরি করেছিলেন এবং সবারই প্রিয়জন, তিনি তার নিজের দলের মধ্যে এবং তার বিরোধী দলগুলো, সহযোগী দল সবার কাছেই তার একটা গ্রহণযোগ্য ভাবমূর্তি তিনি তৈরি করে আপনার উনিশশো ছিয়ানব্বই তেরো দিন, এরপরে উনিশশো আটানব্বই থেকে নিরানব্বই, নিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত তিনি সরকার চালিয়েছিলেন। সরকার থেকে সরকার পড়ে যাওয়ার পরেও তার ভাবমূর্তি কিন্তু নষ্ট হয়নি। আজকে পর্যন্ত ভারত জুড়ে তার কট্টর বিরোধীরাও, তার কট্টর সমালোচকরাও কিন্তু তার ভাবমূর্তিকে, তার সামনে কিন্তু মাথা নত করে, তাকে কিন্তু শ্রদ্ধা জানায়, তার প্রতি কিন্তু একটা আলাদা আকর্ষণ অনুভব করেন। তো এই যে আপনার এক্সপেরিমেন্ট, অটল বিহারী বাজপেয়ী যদিও আরএসএস এর খুব প্রিয় পাত্র ছিল না, আরএসএস অটল বিহারী বাজপেয়ীকে প্রধানমন্ত্রী করতে চায়ও নি, তারা চেয়েছিল এল কে আদবানিকে প্রধানমন্ত্রী করতে, কিন্তু এল কে আদবানি নিজে প্রধানমন্ত্রী হওয়ার পরিবর্তে তিনি অটল বিহারী বাজপেয়ীর নাম প্রস্তাব করেছিলেন, যার কারণে বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়েছিলেন। এর কারণে আরএসএস এর সঙ্গে এল কে আদবানির সম্পর্কের অবনতি হয়। এখন কথা হলো যে এই বাজপেয়ী এখন আরএসএস এর কাছে বিকল্প আবার নতুন করে। এখন বাজপেয়ীর মতন ভাবমূর্তি কার আছে? আছে মহারাষ্ট্রের নীতিন গডকরি। নীতিন গডকরির সব রাজনৈতিক দলে গ্রহণযোগ্যতা আছে, সব ধরনের মানুষের কাছে তার একটা অ্যাকসেপ্টেবিলিটি আছে। এই কারণে আরএসএস এর মধ্যে একটা বিরাট অংশ মনে করছে যে যদি নীতিন গডকরিকে এখন প্রধানমন্ত্রী করা হয় তাহলে এখন যে বিজেপি বিরোধী মানসিকতা, এখন যে একটা বিজেপির সামনে একটা সংকট এসে এসেছে, সেই সংকটটা থেকে হয়তো উত্তীর্ণ হওয়া যাবে। আবার একটা মডারেট ফেস যদি সামনে চলে আসে তাহলে মোদি এবং অমিত শাহের বিরুদ্ধে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের যে কট্টরবাদী আন্দোলন, যেরকম তাদের তীব্র বিরোধিতা, সেই বিরোধিতাটা অনেকটা নরম হয়ে যাবে। কারণ মোদির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে তারা যে কথাগুলো বলতে পারছেন, একই পার্টির নেতা নীতিন গডকরির বিরুদ্ধে, রাজনাথ সিংয়ের বিরুদ্ধে সেই কথাগুলো তারা বলতে পারবেন না এবং সাধারণ মানুষকে অতটা ক্ষিপ্ত করতে পারবেন না রাজনাথ সিং বা আপনার নীতিন গডকরির বিরুদ্ধে। কিন্তু কট্টরবাদী ছবির কারণে যোগী আদিত্যনাথকে তারা বেশি দিন এক্ষেত্রে কাজে লাগাতে পারবেন না। তো তার কারণে মহারাষ্ট্রের মানুষের কাছে এটা ইম্পর্টেন্ট যে মহারাষ্ট্র থেকে নীতিন গডকরি কি সতেরো সেপ্টেম্বর পরবর্তী সময় দেশের প্রধানমন্ত্রী হবেন। এই সমস্ত বিষয়গুলো নিয়ে এই তিনটি রাজ্যের মধ্যে ব্যাপক আলোচনা হচ্ছে। আর বাদবাকি রাজ্যগুলোর মানুষের মধ্যে এই কারণে আলোচনা হয়, যেমন অনেক সময় দেখা যায় যে রাষ্ট্রপতি এমন কোনো রাজ্য থেকে এমন কাউকে করলো যাকে নিয়ে কেউ কল্পনা করতে পারেনি। যেমন আমাদের বর্তমান রাষ্ট্রপতি তিনি উড়িষ্যার বাসিন্দা ছিলেন, তাকে যে কোনোদিন রাষ্ট্রপতি করা হবে, তিনি ঝাড়খণ্ডের রাজ্যপাল ছিলেন ঠিকই, কিন্তু তাকে যে রাষ্ট্রপতি করা হবে কেউ কল্পনা কল্পনাতেও আনতে পারেনি। তো এরকম মানে ধারণার বাইরে কাউকে করা হয়েছে। এর আগে যে কোবিন্দ সাহেবকে রাজ্য রাষ্ট্রপতি করা হয়েছিল তিনি নিজেও ধারণা করতে পারেননি। তো ঠিক সেইভাবে হঠাৎ করে আরএসএস যে এইরকম কোনো নাম নিয়ে আসবে না যে যাদেরকে নিয়ে আলোচনা হচ্ছে তারা হয়তো কেউই থাকলো না সেই তালিকায়, এরপরে হয়তো বিহার থেকে বা পশ্চিমবঙ্গ থেকে বা আপনার দিল্লি থেকে বা রাজস্থান এবং অন্য কোনো রাজ্য থেকে এমন কাউকে যাকে নিয়ে হয়তো কেউ ধারণা পর্যন্ত করছে না, তাকে নিয়ে আসবেন না, এমন কোনো গ্যারান্টি দিয়ে বলা যায় না। তবে যাই হোক না কেন, সতেরো সেপ্টেম্বর এখন ভারতবর্ষের মানুষের কাছে একটা মাইলস্টোন। সতেরো সেপ্টেম্বর নরেন্দ্র মোদীর প্রধানমন্ত্রীত্বের শেষ দিন হবে না, তিনি এর পরেও দেশের প্রধানমন্ত্রী হিসাবে তার যতদিন ইচ্ছে হবে বা যতদিন তিনি জনগণের মানে তার সরকার মানে ইয়েতে পার্লামেন্টের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা এনজয় করবে ততদিন পর্যন্ত তিনি থেকে যাবেন, এটা নির্ধারিত হবে। তবে এখনও পর্যন্ত কিন্তু কৌতূহল সারা দেশ জুড়ে কিন্তু অবশ্যই রয়েছে যে সতেরো সেপ্টেম্বর কি হবে। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরে পঁচাত্তর বছর বা তার বেশি বয়সের নেতাদেরকে এক ধরনের বানপ্রস্থে পাঠিয়ে দিয়েছিলেন বলা হয়। এখন তিনি নিজে পঁচাত্তর বছর পূর্ণ হলে পরে সেই একই নীতি তিনি নিজের ক্ষেত্রে প্রয়োগ করবেন কিনা, না তিনি সংঘের নির্দেশ, সংঘের ইচ্ছাকে অস্বীকার করে নিজে নিজের ইচ্ছে মতন সময় পর্যন্ত প্রধানমন্ত্রী হয়ে থেকে যাওয়ার চেষ্টা করবেন। তো খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইন্টারেস্টিং এবং ভারতবর্ষের রাজনীতির জন্য খুবই আপনার নজর রাখার মতন বিষয়। আর তার কারণে আপনার কি হয় কি হয় এই আলোচনা, এই কৌতূহল বিজেপির ভেতরে এবং এনডিএর ভেতরে, বিজেপি এবং এনডিএর বিরোধী দলগুলোর ভেতরেও ব্যাপকভাবেই দেখা যাচ্ছে এখন। তার কারণে সব দিকে বিতর্ক, আলোচনা, তর্ক সব কিছু চলছে। আপনাদের কাছেও এই ধরনের কোনো বক্তব্য থাকতেই পারে, থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানানোর সুযোগ অবশ্যই রয়েছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।